আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো এই যে কোয়েল পাখির খামার দেখাইতেছি, আপনাদের বলছিলাম যে আমার বোনের কোয়েল পাখির খামার আছে। তো এই যে আমার বোনের কোয়েল পাখির খামারে চলে আসছি, ডিম উঠাবো এই জন্য। খামারের পাখিগুলো এখন ডিম দিচ্ছে। তো এসে দেখা হচ্ছে যে পানির পাত্রগুলো পড়ে আছে, পানি সব শেষ হয়ে গেছে। তো এই যে আমি একটা ঝুড়ি নিয়েছি আর ডিমগুলো তুলে দিচ্ছি। বুবু আবার পানিগুলো ভরছিল পাখির জন্য, একটা ডিব্বায়ও পানি ছিল না। তো এইখানে কিন্তু অনেকগুলো ডিম ছিল, ডিমগুলো তুলতে খুব ভালো লাগতেছিল। কোয়েল পাখির ডিমগুলো বেশ বড় বড়ই ছিল, একদম ছোট ছোট ছিল না, দু একটা ডিম একটু ছোট আর সবগুলো ডিম বড়। তো রাতের বেলা এখন রাতে ডিম তোলে ওরা, নয়টার দিকে রাত। তো আমি যে ডিমগুলো তুলে নিচ্ছি। ও অন্য আর একটা ঘর আছে, ওই ঘরে আরও পাখি আছে ডিম পাড়ে, তো ওগুলো তুলে নেবে। তারপরে যে আমার ভাগ্নে, ও আবার পাখিগুলাকে খেতে দিয়ে দিচ্ছে। তো খাবার পেয়ে পাখিগুলো দেখুন কত খাবার খাচ্ছে। আর আমি একটা একটা করে ডিমগুলো তুলে নিচ্ছিলাম। এক এক কর্নারে বেশি করে ডিম পাড়ছে, আর মাঝখান দিকে ছড়াই ছিটায় অল্প অল্প ডিম আছে। তো এই পাশের গুলা তো তুলছি, এখন এইদিকে তুলছি, কিন্তু এখানে লাইটের আলোটা একটু কম, এই জন্য একটু অন্ধকার অন্ধকার লাগছে। তো ডিমগুলো তুলতে তুলতে দেখুন ঝুড়িটা কিন্তু প্রায় ভরে যাচ্ছে। এক জায়গা থেকে এতগুলো ডিম তুলতে কিন্তু বেশ ভালো লাগে। তো এই যে দেখুন ঝুড়িটা কিন্তু ভরে গেছে ডিমে। আরও একটা ঝুড়িতেও আমি ডিম তুলে নিয়েছি, সেই ঝুড়িটা অল্প কিছু। তো এখানে মোট সাতশোর উপরে ডিম ছিল। তো ওই ঘরের ডিমগুলো আর ভিডিও নেওয়া হয় নাই, নিয়েছিলাম অবশ্য ভিডিওগুলো, কি হয়েছে বুঝতে পারলাম না, খুঁজে পেলাম না। আর একটা ঘরের ভিডিও, দুটো ঘর। তো তারপরে এই যে আমার বোন খুব সুন্দর কেক তৈরি করতে পারে, তো কেক বেক করার আপনাদের সাথে শেয়ার করিনি, তাই ডিজাইন করাটা একটু শেয়ার করছি। তো কেকটা ডেকোরেশন করা আপনাদের সাথে শেয়ার করছি। তো চকলেট কেক বানাইছিল, তাই উপরে আরও কিছু চকলেট দিয়ে দিছে। এখন চারদিক দিয়ে সুন্দর করে ফুল দিয়ে দিচ্ছে। জানি না এটাকে ঠিক কি ফুল বলে, সম্ভবত কদম, মানে কদম ফুলের মতো দেখা যাচ্ছে। আর ওই যে আমার ভাস্তি, আমার ভাইয়ের মেয়ে, খুব পাকা পাকা কথা বলে, অনেক দুষ্টু।
ওই ময়লা, ওই যে ওই চকলেট।
তো যে প্রায় হয়ে গেছে কেকটা রেডি করতে। দেখুন কেকটা কিন্তু খুব সুন্দর লাগছে, তাই না?
একবার আলো বাড়ে একবার কমে, এরকম আপ ডাউন করে কে, তো কোনোদিন হয় নাই।
তো বারবার কেন জানি লাইটের আলো আপ ডাউন করতেছিল, এই জন্য একবার অন্ধকার একবার আলো এরকমটা হচ্ছিল।
ওই যে পুরা জানি কোন দিক কোন মধ্যে যায় আর এরকম আলো একবার আসে আর একবার যায়।
আমার বাস্তি দেখুন ক্রিম খাচ্ছে হাতে নিয়ে, খুব দুষ্টু, খুব দুষ্টু, অনেক পাকা পাকা কথা বলে।
ওই যে এরকম মানে আলো লাইটিং করতেছে, একবার লাইট যায় একবার লাইট আসে, একবার গুলা আসে একবারই আসে, এরকম করে কে
খাওয়া পছন্দ করে আমার ছেলে মেয়ে, ওদের হাতে হাতে এরকম ক্রিম দিয়ে দিচ্ছে যে খাও ক্রিম খাও, ক্রিম বাড়তি ছিল।
করছি।
তো এই যে আরও একটু সুন্দর ডিজাইন করে নিচ্ছে ক্রিম। ওর কেকটা খেতে কিন্তু খুবই ভালো হয়, অর্ডারইও নেয়। তো গ্রামে তো খুব বেশি অর্ডার হয় না, তারপরেও টুকটাক ভালোই হয়। তো এই যে রেডি হয়ে গেছে কেক। এখন সবাই ভাই বোনরা মিলে, মানে আমার ভাগ্নে, আমার ছেলে মেয়ে, তারপর আমার ভাই, এই যে মামাতো বোন, সবাই মিলে কেকটা কেটে নিচ্ছে। তো সবাই খুব মজা করতেছিল। আমার ভাস্তি বলতেছিল যে আমার কেকটা কেটে ফেললো। তো এখন পুরো কেকটা ছোট ছোট টুকরো করে আমার বোন সবাইকে দিয়ে দিল। তো আমরা সবাই কেক খেয়েছি, অনেক টেস্টি ছিল কেকটা, অনেক সফট হয় কেকটা, এত সফট কেক, ক্রিম দিয়ে বানানো কেকটা, এখানে কোনো ডালডা ইউজ করা নাই, হেলদি হয়। তো সবাই ভালো থাকবেন, আর আমার ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, আর প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।